রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, তিনবার বলেছেন, খোদার কসম করে বলছি সে ইমানদার নয়। আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে কোনোদিন ইমানদার হতে পারে না। তো ইসলামের শিক্ষা সেটা আমরা আমরা কই মানছি? আপনি নিজেকে বড় ইমানদার, বড় আলেম, বড় মুফতি মনে করি, কিন্তু আমার প্রতিবেশী আমার দ্বারা কষ্ট পাচ্ছে না, কোনো ভাই বলতে পারবেন না। আমার মনে হয় আমাদের মুসল্লিদের দ্বারা কষ্ট পাচ্ছে না জাপানিজরা, এরকম আমাদের এখানেও পাচ্ছে। আমার আমার মসজিদের কথা বলছি, প্রত্যেক জুমাতে বলি নিহন্ন রোল মামুত্তে কুদাসায়। জন্য আমরা যারা বাংলাদেশি আছি, বিশেষ করে মুসলমানেরা আছে, জাপানে এই সমস্যা কেন সৃষ্টি হচ্ছে? জাপানে বিদেশিদের বিরুদ্ধে বা গাইকোকুজিনের ব্যাপারে এদের নেগেটিভ মোটিভেশন কেন, সেখানে আমাদের কথা বলা উচিত। আমরা বিভিন্ন প্রসঙ্গে বলেছি, আমাদের রাষ্ট্রদূত মহোদয়কে পেয়েছি এই জন্য সবাই অনেক কথা বলেছি, কিন্তু মূল বিষয় যেটা সেটাতে আমাদের আসা উচিত। আমি নাম্বার ওয়ান বলতে চাই, পরিবেশ এভাবে হচ্ছে আমাদের কারণে। এটা আপনারা আমরা স্বীকার করি বা না করি, আমাদের কারণেই পরিবেশ নষ্ট হচ্ছে, আমরাই পরিবেশ নষ্ট করি। অথচ ইসলাম সেটা বলে নাই। আপনি যেখানে সাইকেল রাখা দরকার সেখানে আমরা সাইকেল রাখি না, যেখানে গাড়ি রাখা দরকার সেখানে গাড়ি রাখি না। জুমাবারে আপনি অবাক হবে, সবাই জানেন, রাস্তার উপর গাড়ি রেখে, কারো বাড়ির সামনে গাড়ি রেখে মসজিদে জুমা পড়তে যাচ্ছে। আপনার তো আগে গাড়ি রাখবেন, এরপরে নামাজ পাইলে পাবেন, না পাইলে নাই। আপনি এক দেশের রুলস ভঙ্গ করতে পারবেন না। ওলামায়ে কেরাম এখানে আছেন, এটার উপর ফতোয়া এজমা হয়েছে, তাখতালিফু আহকাম বিইখতিলাফিল আহওয়াল ওয়াল আজমান। পরিবেশ যদি পরিবর্তন হয়, সময় যদি পরিবর্তন হয়, আহকামও পরিবর্তন হয়ে যাবে। যেটা কোনো ইমি নাই, এই কাম করবে না, মিনিংলেস কোনো কথা বলবে না, মিনিংলেস কোনো কাজ করবে না। আমি এতদিন গবেষণা করে এই সমাজের সাথে ইয়া করে এবাদতের একটা আমি একটা সংজ্ঞা বের করেছি। এবাদত বলি না আমরা, আজকেও এক কোন ভাই বলেছেন ধর্ম এবং সমাজকে আমরা বিচ্ছিন্ন করে ফেলেছি, সমাজ এবং রাজনীতি, ইসলাম এবং রাজনীতিকে বিচ্ছিন্ন করে ফেলেছি। আপনি পুরো কোরআন এবং হাদিস যদি স্টাডি করে করেন, এবাদতের একটা সংজ্ঞা বের হবে, এটা হলো take the good, leave the bad.
ভিজিট ভিসায় আসছে না, এরপরে তার মা বাবাকে নিয়ে আসছে, মেডিকেলে ট্রিটমেন্ট করা পয়সা দেয় না, পয়সা দেয় না। আর অনেকে খাইসা করে লোন নেয়, লোন নিয়ে দেউলিয়া হয়ে যায়, অথচ দেশে বিল্ডিং করেছে, বিল্ডিং করেছে। তো এটা ওরা তো করতে বাধ্য হবে। আমরা যদি অন্যায় করি এরা তো দেখছে, এগুলো তো খুব বাস্তব কথা। এই জন্য ওলামায়ে কেরাম যারা আছেন, কোরআন এবং হাদিসের আলোকে, নিজের কথা বলার দরকার নেই, কোরআন এবং হাদিসের আলোকে আমরা যদি সচেতন করতে পারি, আমার মনে হয় আমাদের সম্মান অনেক বৃদ্ধি পাবে, দেশে দেশের বদনাম হবে না। আমরা পারবো তো ইনশাআল্লাহ। এটা এই বিষয়টা একটু সিরিয়াসলি আপনি যদি নেন, এটা বিরাট একটা কাজ হবে, সহজে দেশে যাওয়ার সুযোগ হবে এবং অর্থনৈতিকভাবে আমাদের দেশ আরো বেশি সমৃদ্ধ হবে। এটা আমার মনে হয় আপনি সিরিয়াসলি যদি নেন, আপনার এই সময়ে এটা কাজ করা সম্ভব হবে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم لا ضرر ولا ضرار. رواه أحمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে বাংলাদেশের প্রতি মনে হয় জাপান যেই তাদের মধ্যে যেই ধরনের আইনের প্রতি শ্রদ্ধা তাদের নাগরিকদের, এটি যদি মুসলিমরা প্র্যাকটিস করে এবং আমরা যদি এই অ্যাওয়ারনেস তুলতে পারি, প্রকৃতপক্ষেই যদি আমরা আসলে আল্লাহর প্রতি শ্রদ্ধাশীল হতে পারি, তাহলে আমার মনে হয় এটি খুব দ্রুত ওই মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমরা এখানেও সেই চিত্র দেখতে পাবো। দুই নম্বর বিষয় হচ্ছে মুসলিমদের যেই
মাসাজিদের সম্মানিত সভাপতি আমাদের মান্যবর রাষ্ট্রদূত জনাব দাউদ আলী এবং এমবেসির অন্যান্য স্টাফগণ এবং বিভিন্ন জাপানের বিভিন্ন কর্নার থেকে আগত।
চাই না এটা। এখন দেখেন কত কর আইন কিন্তু ছিল, ধরেন এখন ধরে, কারণ এই যে লোক বেশি হয়ে গেছে, এই জন্য আইন প্রথম মানা কষ্ট। তো সবাইকে বললাম ভাই আইন কি আপনার জন্য হয়েছে, আমার জন্য হয়েছে? আপনার আমার চেয়ে অনেক খারাপ নেপালি লোকজন আছে, নেপালে ফিফটি পার্সেন্ট লোক আপনার বিভিন্ন কুকটুক, তো ওদের যে সমস্যা আমাদের সমস্যা কোথায়? আসেন মেনে চলে ঠিক হয়ে যাবে। বেশিরভাগ এটাই বলেছি আর কি, আপনাদেরকে মূল্যায়ন আমি যাইনি, কারণ আইন যেহেতু সবার জন্য হয়েছে এটা একটা বিষয়। আর মসজিদ প্লাস আমাদের ইসলামিক কমিউনিটি নিয়ে যেই যেগুলো চলছে আমরা এগুলো বেশিরভাগ এস এন এস। আমি গত সপ্তাহে আমাদের এক জাপানের নিউ মুসলিম হয়েছে, কিন্তু উনি খুব কনসার্ন, আমার সাথে কথা বলে উনি বললো যে এই যে এস এন এস এগুলো তো আমাদের মেন স্ট্রিম মিডিয়া প্রচার হয় না, তোমরা এগুলো নিয়ে ভাইবো না, এরা সর্বশেষ আমাদের বিবেচনায় বিশ হাজার লোক। বলো যে নিমান নিয়ে শিখাই না ও বললো যে এই শুধু বিশ হাজার লোকে বিভিন্ন জায়গায় ডেমো টেমো করে এগুলো দেয়, আর তুমি আমি দেখার কারণে ওগুলো ভিউ বাড়ে, এগুলো মানুষ বেল দেয় না। এই জন্য তোমরা এগুলো নিয়ে রাস্তায় ইয়ে করো না, আর এগুলো অতটা ইয়ে না। তারপর কিছু হচ্ছে ঠিক আছে, এটা একটা ব্যাপার। তা আমি ব্যক্তিগত এই জন্য বলবো যে আসলে আমাদের যে দায়িত্বগুলো আছে, আমরা অনেকে বেশি মুসল্লি দেখাইতে গিয়ে জায়গা জায়গা আমরা সেখানে দাঁড়ায় যাই। কেন ভাই? মসজিদে লোক বেশি হয়, জামাত দুইটা যায় তিনটা করেন ভাই, কোনো সমস্যা নেই, এগুলো মাসলা মসলা নিয়ে ইয়ে করেন না। কারণ কি ইসলামের যখন বেহা বেহাল অবস্থা, অনেক মাসলা ছাড় দেওয়া যায়। ওই জন্য যদি আমরা দুই জামাত করি তাহলে হয়ে হয়ে যায়। যে শিনোকো যে ভিডিও নিয়ে এত সমস্যা, যে রাস্তায় নামাজ পড়েছে, সেই শিনোকো মসজিদে তিন জামাত হলে কোনো সমস্যা নেই, কেন ওনারা জোর করে একটা একটা পড়বেন? এই জন্য সবাইকে বলবো আমরা এটা করি।
কার তো ঠেকা লাগছে? মসজিদে যারা দায়িত্বশীল যারা, তারা তো নামের জন্য করতেছে, তারা কতটা আল্লাহওয়ালা। আমাদের দেশে পাশের বাড়ির সামনে আসে পিছনে অনেক টাকা পয়সা দেয়, মান্থলি অনেক টাকা উঠে, এটা দিতে পারে। তা আমার ব্যক্তিগত যে অনুরোধটা সেটা হইল, ইমাম সাহেবদেরকে যদি আপনারা বেতন না দিতে পারেন, তাদেরকে অন্য একটা কাজের ব্যবস্থা করে দেবেন, হয়তো ছোটখাটো ব্যবসার কথা বলে দিবেন, করে দিবেন। এটা আমাদের ভাই দাউদ আলী ভাই বা আমাদের মান্যবর উনি বলে দিবেন যে যদি আপনারা ইমাম সাহেবের রেসপেক্টেড স্যালারি না দিতে পারেন, তাদেরকে রেসপেক্টেড জীবনযাত্রার জন্য একটা পথ করে দিবেন। বলতেছি, কিন্তু একটা জায়গায় আমরা ইনফরমেশন গ্যাপের জন্য আমরা কিন্তু অনেক গুণাগার হচ্ছি। গুণাগার হচ্ছে এজন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট অবস্থায় কাজ করেন। আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে এক ভাই আসছেন, উনি এসে আমার কাছে মসজিদে বসে প্রচুর কান্নাকাটি করতেছেন, এত কান্নাকাটি করতেছেন যে উনি ছয় মাস হয়েছে ওনার কোনো জব নাই। কেন? তো উনি বাংলাদেশে ডাচ বাংলা ব্যাংকে জব করতেন এবং এরিয়া ম্যানেজার ছিলেন, প্রায় পঁচাত্তর থেকে ষাট হাজার সত্তর হাজার বা সামথিং স্যালারি ছিল। উনি বললেন যে হুজুর, ভাই, আমি আসছি হালাল ইনকামের জন্য, আমি ব্যাংকের জব ছেড়ে জাপানে আসছি হালাল ইনকাম করার জন্য। এখন ভাই এখানে কি কেউ হালাল ইনকাম করতে পারে? কতজন পারে বলেন? আমরা যারা বিশেষ করে বিশেষ করে রেমিটেন্স বা লোকজন নিয়ে কাজ করি, আমাদের একটা ভুলের জন্য আমার ব্যক্তিগত অভিমত যেটা একেন বলা হয়, যে আমরা যদি সঠিক ইনফরমেশন মানুষকে না দিতে পারি, তাহলে আমি তার গুনাহের ভাগীদার হব।
আখলাকে হামিদা কোরআন শেখায় সরল পথের দিশা কোরআন দেখায়। বিশ্বাসী মুমিনের জীবনে বিধান কোরআন।